Bangladesh এর দেশপ্রেমিক জনগণ, আমি জানি আমি খুব ছোট মানুষ, আপনাদেরকে ইনফ্লুয়েন্স করার মতো কোনো ক্ষমতা আমার নেই, তবু এই ছোট মানুষটা আহ্বান করছি, গ্রামীণ ব্যাংকের সিম, মানে আপনার টেলিফোনের যে অপারেটিং কোম্পানি, সেই গ্রামীণ ফোনকে বয়কট করে আপনারা বাংলা লিঙ্ক কিংবা রবি এবং অন্যান্য যে কোম্পানি আছে সেই কোম্পানিতে চলে যান। আপনার নাম্বার কিন্তু আপনার থাকবে। আপনি গ্রামীণ ফোনের নাম্বার নিয়েছেন, তার মানে আপনি যদি রবিতে যান, বাংলা লিঙ্কে যান, আপনার নাম্বার কিন্তু আপনাকে পরিবর্তন করতে হবে না, আপনাকে শুধু অপারেটর চেঞ্জ করতে হবে। আমি আবারও আহ্বান জানাচ্ছি গ্রামীণকে, গ্রামীণ ফোনকে, গ্রামীণ ব্যাংককে, গ্রামীণ অন্যান্য যে কোম্পানিগুলো আছে বয়কট করুন। কিন্তু গ্রামীণ ব্যাংক পুড়িয়ে দেবো, গ্রামীণ ফোনের টাওয়ার ভেঙে দেবো, এই জাতীয় কর্মকাণ্ড আমি সমর্থন করি না, করবও না, কারণ এটাতে দেশে নৈরাজ্য সৃষ্টি হবে। কিন্তু আপনারা যদি গ্রামীণকে বয়কট করেন, তাহলে অবৈধ দখলদার ইউনূস সরকার অচিরেই Bangladesh থেকে পালাবে। আমি আবারও আহ্বান জানাচ্ছি, আপনার টেলিফোনের অপারেটর চেঞ্জ করুন, আপনার নাম্বার নয়।